বরিশাল বিভাগের পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার বিশেষ করে আটঘর কুড়িয়ানা গ্রামের দিকটা প্রাকৃতিক আর অর্থনীতির দিক দিয়ে কতটা সচ্ছল হ্যাঁ হয়তো অনেকেই জানেন না। তাই এইসব অঞ্চলে যারা বসবাস করেন হেরা এইসব নিত্য প্রয়োজনীয় চাহিদার মতো এই কাজগুলার লগে জড়িত। বর্ষার সিজনে এই এলাকায় ঘুরতে আইলে দুইশো এ খালি নৌকা আর নৌকা দেখা যায়। আর এই যে কাঠের ট্রলার দেখতে আছেন, এই ট্রলার হইছে স্বরূপকাঠির বিখ্যাত ট্রলার, কারণ এই জায়গায় অনেক বেশি গাছ পাওয়া যায়। গাছের পাশাপাশি আছে বিশাল কাঠের বাজার। যুগ যুগ ধরে স্বরূপকাঠির মানুষ গাছ আর কাঠ ব্যবসার সাথে জড়িত। এই ব্যবসার লগে জড়িত হেরা কোনো সিজন ধরে কাজ করে না, সারা বছরই এই রকমের চলে ব্যবসা। তো এই যে রাইসে রাইস আমড়াগুলো দেখতে আছেন, এয়া কিন্তু একেবারে বাংলাদেশ বিখ্যাত। যে রকমের দেখতে সুন্দর আর সাইজে বড় আর খাইতে জম্মের মতো মিষ্টি। ছোট্ট একটা টুঙ্গের মতো দেখলাম, হেয়ার উপরে আবার পলিথিন টাঙ্গাই না, এই এর দুই পাশে আবার আমড়া থোয়া, মাঝখানে আবার মানুষজন চলাচল করার মতো রাস্তা আছে। সেই রাস্তা ধরেই সামনে আইয়ে দেখি সিজনের গইয়ে বেচা কিনে চলতে আছে। এই পাশে চাইয়ে দেখি হুদে গইয়ে না, আমরাও আছে গইয়ে বেচতে আছে ক্যারেটে করে আর হাজিতে করে বেচতে আছে আমরা। এখন অনেকেরই আবার মোর আঞ্চলিক ভাষা বুঝতে কষ্ট হইবে না, হেই এর লগে আবার ভাঙ্গাইয়ে চুরাইয়ে দিতে আসি। এই যে এতক্ষণ ধরে গইয়ে গইয়ে কইলাম, হ্যাঁ তো অনেকে বুঝবে না নে যে কি পেয়ারা রে গইয়ে গইয়ে কওয়া শুরু করছে। আসলে বরিশালের কিছু আঞ্চলিক ভাষা আছে, পেয়ারা রে কয় হেরা গইয়া, এছাড়াও কিছু কিছু জায়গায় কয় সবরি। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতে আছেন, হ্যাঁ গো তো কিছু আঞ্চলিক ভাষা থাকে, তাই পেয়ারা রে আপনারা কি কন আমনে গো আঞ্চলিক ভাষায় হেয়াও জানাইয়েন। নৌকো এদিকে গইয়া আর আমরা বেচা কিনে হইতে আছে, আর এদিকে আমরা গাছে জ্বলতে আছে। এ তো দেখে অনেক ভালোই লাগতে আছে। আর চাইরুকুলের পরিবেশটা দেখেন, একেবারে সবাই কাজে ব্যস্ত। এত এত গইয়া আর আমরা এ কিন্তু বেশিরভাগই পাইকারিতে বেচা কিনা হয়, খুচরা কমই বেচা কিনা হয়। কারণ হইছে এত এত আমরা এত পাইকারি ছাড়া খুচরা বেচতে গেলে লস হইয়ে যায়। একটাই বাজারে আমরা আর গইয়া এই রকমের একসাথে বেচা কিনা হয় আর এই রকমের রাইস করা, এ কি আপনারা কোনো সময় দেখছেন? খালের পাশে এই রকমের টঙ্গের মতো ঘর উঠাইয়া কত মানুষ যে এই গইয়া আর আমরা ব্যবসার লগে জড়িত, এ আর কোনো হিসাব নাই। এই রকমের টং উড়ান্য ঘর অনেকগুলোই দেখতে পাইলাম এই জায়গায়। এই পাশে আবার দেখি ক্যারেটে একজনে গইয়েগুলোরে সাজাইতে আছে, দেখতে তো অনেক সুন্দরই দেখাইতে আছে। খালের ওই পারে চাইয়ে দেখি কতগুলো টলারে ও জায়গা মনে হয় এই এই বেচা কিনে করতে আছে, হ্যাঁ নে যাইয়ে আর দেখতে পারতে আসি না। আর একজনে নৌকায় কতগুলো গইয়ে লইয়া আইতে আছে, এ কোন জায়গায় যায় দেখি তো অবস্থা। প্রথমে হ্যার যে নৌকা বাবার গতিবেগ আসলে হেতে মনে হইছিলে ওই টলারের ওইদিকে যাইবে, হেদিকে তো গেলে না, ওই সামনে মনে হয় বেচা কিনে হয় হেই নে যাইবে লইয়া। আপনি গোদারে আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন। দেখা হইবে না আবার পরবর্তী ভ্লগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।